আমরা দেখব কিভাবে মন্ড পাল্প থেকে কাগজ তৈরি করা হচ্ছে। প্রথমে পাল্পগুলো এখানে দেওয়া হয়, পরে পাল্পগুলো এখান থেকে চেম্বারে আসে। এই যে পাল্প এখানে দেওয়া হয়েছে, এখান থেকে এই যে পাশে ডান পাশে এগুলো মন্ড, অর্থাৎ এগুলো কাগজের তৈরির কাঁচামাল। এগুলো এখানে একটা চেম্বারে এখানে এভাবে ঘোরানোর মাধ্যমে এটা আসলে এক ধরনের মানে পাল্প তৈরি হয়। এই যে পাল্প, মন্ড বা মন্ড বলি আমরা, মন্ড তৈরি হয়। প্রথমে পাল্প যেগুলো দিয়েছে এগুলো এইভাবে মেশিন দিয়ে ঘুরে এগুলো একেবারে ক্ষুদ্র ক্ষুদ্র কুচি কুচি করে ছোটো ছোটো অংশ করে পরে এটা পাল্প তৈরি হয়, যেটাকে মন্ড বলে। মন্ড ওই আগের যে পাল্প থেকে মন্ড তৈরি হয়েছে। এখন এই চেম্বার থেকে এই যে ঘুরাচ্ছে, এভাবে ঘুরাই এটাকে একদম মিহি করা ফেলা হয়। এই যে ঘুরাচ্ছে, প্রথমে যে পাল্পগুলো দিছে ওগুলো এই চেম্বারের মাধ্যমে এখানে আসছে। এখানে ঢোকার পরে ক্ষুদ্র ক্ষুদ্র করে ছোটো ছোটো করে এখানে মেশিনের মধ্যে ঘুরাই এগুলো এই যে ঘুরাচ্ছে, এভাবে করে এগুলো একদম মিহি করা হয়। পরে চেম্বারের মাধ্যমে এই যে এরকম পাইপের মাধ্যমে সামনের দিকে আসে, এসে এগুলো এই যে আর একটা চেম্বার পাইপের মাধ্যমে আর একটা চেম্বারে পড়ে। ওই চেম্বার থেকে সামনের দিকে এই যে নলের মাধ্যমে ফরওয়ার্ড হয়। আপনার সামনের দিকে আগাইতে থাকুন, দেখতে থাকুন। এই যে এটা আরেকটা চেম্বার এখানে আসে। এখানে বিভিন্ন কেমিক্যাল যেমন ক্যালসিয়াম কার্বনেট, তারপরে স্টার্চ, এগুলো মিক্স করা হয়। মিক্স করার পরে এই যে মিক্সিং করে পরে এখানে আসে, ওই যে এখানে পড়তেছে, সামনে ডানে যে নল সেখানে পড়তেছে। আবার এই যে এখানে এই যে এই পাইপের মাধ্যমে সামনের দিকে আগানো হয়, গিয়ে পরে এটা একটা ট্রের মতো অংশে যায়, সেখানে গিয়ে একটা রোলারের উপর দিয়ে যায়। এই যে একটা রোলার বা প্লেটের মতো, এই যে কেমিক্যাল এবং পাল্প সবগুলোর মিশ্রণ এখানে এই যে একটা প্লেটের উপর দিয়ে যায়, এখান দিয়ে পাস হচ্ছে সে এই প্লেটের উপর দিয়ে, মানে অলমোস্ট এটা পেপারের মতো হয়ে গেছে, পেপার রেডি হয়ে গেছে। এই যে এটা পেপার, পেপারগুলো এখানে শুকায়, তারপরে এই যে রোলের মধ্যে এখন এখানে রোলিং হবে, এই রোলারের মধ্যে রোলিং হচ্ছে। এই যে রোলার, এই যে রোলিং হচ্ছে, এই রোলিংয়ের মধ্যে হলো একটা দুইটা তিনটা এরকম করে প্রায় 10-12টা রোলার আছে, একটা থেকে একটাতে গিয়ে পরে লাস্ট যে রোলার সেখানে এটা কালেক্ট করা হয়, অর্থাৎ রোল আকারে এই কাগজগুলো বের হয়। তার একটু সামনের দিকে গিয়ে আমরা দেখব, পরে এই যে এরকম রোল আকারে বের হবে এখান থেকে। দেখি আমরা সামনের দিকে যাই, দেখি রোলগুলো কেমন। পরে এই রোলারগুলোকে বিভিন্ন সাইজে ওদের রিকোয়ারমেন্ট অনুযায়ী রোল তৈরি করা হয়। যে পেপারগুলো সামনে ফরওয়ার্ড হচ্ছে, আর ফিনিশিংয়ের জন্য সামনে ওই যে একটা মেশিন দিয়ে এটা ফিনিশিং করা হচ্ছে। আর এদিকে এসে এগুলো এই যে এরকম বড় বড় রোল হয়, এই রোলগুলো এক একটা প্রায় 2 টন বা 2.25 টন এরকম হয়। পরে এই রোলগুলো এই যে ক্রেনের মাধ্যমে দেখেন সামনে কিভাবে যখন এটা কমপ্লিট হয়ে যাবে তখন এটা ওই যে ক্রেনের মাধ্যমে এখান থেকে মুভ করানো হবে। মুভ করে এই যে এখানে রাখা হয়। এখান থেকে রোলগুলো নিয়ে ওখানে কাটা হয় বিভিন্ন সাইজে ওদের কাস্টমারের। যেমন এটা প্রায় এই রোলটা প্রায় 2 টন। এই যে ক্রেনের মাধ্যমে কিভাবে সরানো হচ্ছে, এই যে ওই রোলটা এখানে এখন নামানো হবে, কারণ এত বড় রোল কারো একার পক্ষে আলগানো সম্ভব না, তাই ক্রেনের মাধ্যমে এভাবে নামানো হয়। নামায় আবার যেখানে কাটার সেখানে নিয়ে নির্দিষ্ট সাইজের করে কাটার হয়। এখন এরপরে এই রোলগুলো কাটার পরে বিভিন্ন সাইজে তারপর তারা প্যাকিং করে। আমরা একটু পরে কিভাবে প্যাকিং করতেছে তাও দেখব। এই যে এখানে কেটে কেটে বিভিন্ন সাইজ করে রাখা হয়েছে, এগুলো ওই রোল থেকে কাটা হয়েছে। আবার কাটার পরে পরবর্তীতে এগুলো মার্কেটে পাঠানোর জন্য এগুলো প্যাকিং করা হবে। কিভাবে প্যাকিং করতেছে আমরা সামনে দেখব। এই যে কাগজ প্যাকিং করা হচ্ছে, এই যে কাগজ প্যাকিং করা হচ্ছে এভাবে। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য।